যাচ্ছ তোমরা?
বিয়ে খেতে।
আমরা আজকে বিয়ে খেতে যাচ্ছি, আর তাহরিন আব্বু একটু পরে যাবে। আমি, আম্মু আর তো তাহরিন তো আছেই সাথে, সবাই মিলে আজকে আমরা বিয়ে খেতে যাচ্ছি। দেখি। যাও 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 যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও। যান যান। কি কি আছে? মেলা কিছু তো। যাও যাও যাও,
চলো তুমি চলো বাবু।
তাড়াতাড়ি যাও। কিরম করে রং খেলছিস? ওকে একটু রং দিয়ে দে।
ভয় থেকে ভাই আর প্যাকেট কে প্যাকেট।
সবাই তো দেখতেছি রং খেলছে। ওটা কি সুবর্ণার ছোট দুলাভাই?
ছোট বড় দুইটি।
আর সামনেরটা? ও হুম, তোরাও রং খেলছিস? হ্যাঁ
আরেকটু আগে আসলে আমরাও রং।
হ্যাঁ হ্যাঁ রে।
না, আরেকটু আগে আসলে আমরাও ভিজে যেতাম।
ডিম কি সব এক দিছি মোর।
এটা বের করে। তুমি গাও, তুমি গাও। আমরা কি আর বলছি নাকি?
আসতেছে সবাই।
হুম, বসেন, আপনাদের রেখেই খাচ্ছি। ডাউল।
অত দাম নেয় না, অত নিতই না।
ভাত দাও, ভাত দিয়ে যাও।
মনটা না তো খারাপ কেন?
ওটাই হয়।
আমি বলছি যে আমার রাস্তা আছে না নিয়ে গেছে, সবাই হাসে উঠছে আর রাগ হয়ে গেছে।
দেন না, দেন না, খাবে না, নে নষ্ট।
তুমি তো ওইটুকু নিছো।
ওরে আমার সোনা রে, না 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 না, খাও তো, একটা আগায় দেই চেয়ার, খাও তো।
তো যায় না,
আর তো যায় না।
না দিলে না রাত
বিয়ে বাড়ির ব্লগ শেষ, আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই, যতটুকু করেছিলাম শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। আমরা যাচ্ছি আরও একটি দাওয়াত খেতে। গ্রামে পিঠা আঠা করলে দেখা যাচ্ছে যে সবাইকে দাওয়াত দেওয়া হয় এবং সবার রীতি রেওয়াজ অনুযায়ী মাছ, তারপরে দুধ, তারপরে গুড় এগুলো নিয়ে যাওয়া হয়। তো দুধ আর গুড় আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা মাছটা নিয়ে চলে যাচ্ছি সেই দাওয়াতে। তো আছে তাহরিন আছে, আম্মু আছে, আর সেই সাথে ফুপা আছে। আমাদের গ্রামের বাড়িতে যে ফুপা আছে সেই ফুপা।
সেই
পাতাকপি, ওই যে ফুলকপি,
পাতাকপি, ফুলকপি, সরিষা,
সরিষা কই?
ওই যে সরিষা কয়েকটা দেব।
এই তো কোনোদিন আসেনি, নাম শুনছি মাত্র বললাম না।
শেষ, আর হাইটে যা লাগবে।
হ্যাঁ, হেঁটেই যাওয়া লাগবে তোর।
গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে হেঁটে যাচ্ছি, সেই সাথে তো গ্রামীণ পরিবেশ আছে, আর আছে তোয়া, তাহরিন এবং আম্মু। সামনে মাছ আর গুড় নিয়ে ফুপা হেঁটে চলে যাচ্ছে। রাস্তা দিয়ে নেমে অল্প একটু হেঁটে যেতে হয়। গ্রামে হাঁটা ছাড়া আমার মনে হয় যে কোনো বাড়িতেই যাওয়া যায় না এরকম। আজকের ব্লগগুলো একদমই অন্যরকম ব্লগ করেছি। প্রথমে আপনাদেরকে বিয়ে বাড়ির যে টুকিটাকি একটু করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজ, আর এখন শেয়ার করছি। আমরা আরও একটি ব্লগ মানে আরও একটি দাওয়াতে গিয়েছিলাম, সেটাই শুধু শেয়ার করছি। তো হয়তোবা ভালো লাগবে না আপনাদের কাছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তো একটা লাইক দিয়েই দিবেন, আর সেই সাথে কমেন্টসও করে দিবেন।
আজকের এই অন্যরকম ব্লগ আপনাদের কেমন লেগেছে। তো আমরা চলে গিয়েছি, আর গ্রামে এরকম দাওয়াত খেতে গেলে দেখা যাচ্ছে যে উঠানে সুন্দর করে চেয়ার পেতে দেওয়া হয়, দিয়ে তারপরে তাদেরকে বসতে দেওয়া হয়, তারপরে খাবার দেওয়া হয়। তো আমরা তো খাই নাই, আমরা যেহেতু সকালে নাস্তা করে গিয়েছি এই কারণে খাওয়া হয় নাই। তো মাছটা কেটে নিচ্ছে, আর সেই সাথে গরমের দিন হলে শরবত অনেক কিছু দিত, আর ফুপু অনেক কিছু নিয়ে গিয়েছে, মোয়া মুড়ি এগুলো নিয়ে গিয়েছে। আসলে কোথাও যাওয়ার পরে ওইভাবে ব্লগ করা হয় না, তো হাতের কাছে ক্যামেরা থাকে, সেই কারণে হালকা একটু ভিডিও করা হয়, আর তারপরে আপনাদের সঙ্গে হয়তো বা মনে হয় যে শেয়ার করি এরকম। অনেক দিন হলো কোথাও ভালো কোথাও যাওয়াও হচ্ছে না, মানে শহরে বা আপার বাড়িতে এরকম। তো এরকম গ্রামের ব্লগ দিলে আপনারা পছন্দ করেন, সেই কারণে আপনাদের জন্য আমি করেছি এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে তো আর কোনো কথাই নাই। তো মাছগুলো একে একে সুন্দর করে কেটে নেওয়ার পরে এখন মশলা, বিভিন্ন রকমের মশলা দিয়ে মাছগুলো ভেজে নেওয়া হবে। মাছটা এটা হলো বেশ অনেক বড় মাছ, 4 কেজি মাছ।
এ ছি ছি ছি, ময়লা পড়বে।
আসলে পিঠা খাওয়ার জন্য দেখা যাচ্ছে যে এরকম বড় বড় মাছ নিয়ে যাওয়া হয়।
চলো আমরা একটু সরিষা, চলো আমরা একটু সরিষা।
সি সি, এদিকে আসো।
তোয়া তাহরিন এরকম ছোটাছুটি করছে, ওদের ছোটাছুটি দেখে আমার তো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমিও ছোটবেলায় এরকম দৌড়াদৌড়ি করতাম, খুবই ভালো লাগতো।
আমাকে কে আগে হবে না তো, তুমি তো আগেই করতেছো। চলো পুরোটুকু দুইবার। হবে না তো, আরেকটু। এইবার দেখি আম্মুকে কে ছিলাম।
আমরা এখন চলে গিয়েছি, মানে খাবার রেডি হয়ে গেছে, অনেক কিছু রান্না করা হয়েছে, পিঠা তো আছেই, সেই সাথে মুরগির মাংস, গরুর মাংস, ডিম, তারপরে এদিকে মাছ ভাজি, সালাদ, পোলাও, অনেক কিছু। আমরা তো একদম পেট পুড়ে খেয়ে নিয়েছি। আর খাওয়ার পরে একটু সামনে গেলাম যে হলো বিভিন্ন রকমের নৌকা এসে আছে, যেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করতেছি। আর হলো গ্রামের তো মনোরম পরিবেশ আছেই। এখনও গ্রামে অনেক অনেক ঠান্ডা, দেখা যাচ্ছে যে সারাদিন অনেক রোদ থাকে, বাট সন্ধ্যার পরে অনেক মানে ঠান্ডা পড়ে। আর ঠান্ডার সময় গ্রামে বিভিন্ন জন লাউ গাছ লাগায়, তারপরে পুঁই শাকের বীজ দিয়ে মানে পুঁই শাকের বীজ হয় সেই জন্য রেখে দেয়। আর অনেকে গরুও পালে, আর প্রত্যেকটা বাড়িতে এরকম 2, 4, 5টা গরু থাকবেই। গ্রামের মহিলারা মানে নিজেরাই দেখাশোনা করে। আর এইভাবে গ্রামে সুন্দর মাছও মারা হয়।
ওটা শুধু ব্যাং।
মানে খাল বিলে এরকম পানি শীতের সময় শুকিয়ে গেলে দেখা যাচ্ছে যে নিজেরাই একটু চেষ্টা করে মানে পানিটা সেচে নেয়। আর এই পানিটা সেচার কারণে বেশ অনেক মাছ হয়। দেখা যাচ্ছে যে একবেলা বা দুবেলা এরকম বা তিন বেলা, বেশি মাছ হলে তো আরও অনেক হয়। তবে এইখানে তেমন একটা বেশি মাছ থাকবে না জানি।
কই? একটু দেখাও তো,
পাইলে ধরে লিয়ে আয়।
দেখি একটু পাতিল দেখি।
এই বেটা পাতল দে মুখ লিয়ে আয়, তারেক লিয়ে আয়। মাছ মাছ মাছ।
একটা ছাইতেন নাকি টাকি?
হুম।
ও
চ্যাং।
আচ্ছা।
সেখানে কি হবি?
আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।